আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমার পাশে যেই মুরব্বী দাঁড়িয়ে আছে, ইতিমধ্যে এই মুরব্বীর গলায় গামছা দিয়ে অথবা যে কোনো একটা কাপড় দিয়ে মরিয়ে তাকে হত্যা করার মতো একটা প্ল্যান করছিল একজন ব্যক্তি। সে নাকি দেশের ভিতরে অনেক বড় সন্ত্রাস বা রাজাকার বা চাঁদাবাজ, যেটাই আপনারা বলেন না কেন, দেশ স্বাধীন হওয়ার পরে এমনও কিছু আমাদের দেখতে হবে এটা আমরা কখনো কল্পনাও করিনি। তবে বাস্তবতা কি বা এই মুরব্বীর কেন দোষ ছিল, এই ভিডিওতে তার কাছ থেকে সত্য তথ্যগুলো একটু জানবো। আসলে মূলত সে কতদিন যাবত তার সাথে এই ঘটনাগুলো ঘটিয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ খালেক।
মোহাম্মদ খালেক না আব্দুল খালেক?
জি, মোহাম্মদ খালেক।
ও, আব্দুল খালেক না।
না,
আচ্ছা, আমি যে প্রশ্নগুলো করবো সেগুলোর উত্তর দিবেন, পারবেন?
কি উত্তর দেবেন আপনি যে কই হালাই?
আপনি যে একটু আগে একজন ব্যক্তি আপনার কাছে টাকা চাইছিল, একটু আগে বলতে কয়েকদিন আগে, ওই ব্যক্তিরে আপনি ধমক দিতেছেন, মারতে আছেন, তারা উল্টেই পাল্টাই পালাইবে নাকি আমার দিকে না আপনি নিজের শক্তি খাটাইয়া?
হ্যাঁ, না, আমার নিজের শক্তি খাটাইয়া।
তা আপনার গলায় তো গামছা দিছিল, তখন কি করছিলেন আপনি?
সে চাঁদা চাইছিল।
চাঁদা চাইতে আপনার গলায় গামছা দিছে, তারপর না আমি দেখলাম সেখানে গেলাম।
হ্যাঁ, আপনি কি আছেন? সে চাঁদা চাইছে, আমি চাঁদা দিই নাই, এই যে উঠে হে আমার গলায় গামছা লাগাইছে।
আর ওই যে যুবক, তার শরীরে তো অনেক শক্তি, তার সাথে কি আপনি পারবেন?
না ভাই, দর্শক আছে, দর্শকের আমার উদ্ধার করবে।
দর্শক উদ্ধার করবে।
হ্যাঁ,
তা আপনি বুঝলেন কেমনে যে মানুষ পাবলিক হবে, দর্শক আপনি উদ্ধার করবে কেমনে?
আল্লাহ আল্লাহ মানুষ পাঠাই দেয়।
আল্লাহ মানুষ পাঠাই দেয়।
হ্যাঁ, আপনি আল্লাহ পাঠাই দেয়, আপনি কি আছেন? আমরা যাই আমার উদ্ধার করছেন।
আচ্ছা, আপনি এই শাকের ব্যবসা বা এই জগতে আপনি কতদিন যাবত আছেন?
এই যে প্রায় 5 বছর ধরে কি ব্যবসা করি।
5 বছর যাবত ব্যবসা করেন।
জি,
আচ্ছা, এই ব্যবসার ভিতরে এই পর্যন্ত কত টাকা করে দৈনিক আপনি চাঁদা দিয়েছেন?
এই দৈনিক চাঁদা দিছি, 50 টাকা দিছি, 30 টাকা দিছি, এই 100 টাকাও দিছি।
এরকম চাঁদা দিয়েছেন?
হ্যাঁ,
এটা কি আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে কয় টাকা দিয়েছেন?
আওয়ামী সরকার যাওয়ার আগে আর কোনো গুণবাসা নাই, তাহা দিছি,
মানে যাওয়ার পরে কম দিয়েছেন না বেশি দিয়েছেন?
বেশি দিছি, যাওয়ার পরও বেশি দিছি।
যাওয়ার পরেও আওয়ামী লীগ সরকার যাওয়ার পরেও বেশি দিয়েছেন।
হ্যাঁ,
এই টাকাগুলো যারা নেয় তাদের ভিডিও ফুটেজগুলো আমাদের দরকার আছে না?
আছে।
কারণ এখন তো চাঁদা নেওয়া সম্পূর্ণ নিষেধ, নিষেধ না?
হ্যাঁ, নিচে দিয়ে আর কামাব কি? আর এত যে কই যে বাবারে আর চাঁদা দিতে পারবো না, চাঁদা দেওয়ার অপরাধ, আপনারা নিন না, আমরা গরিব মানুষ, আমরা খাইতেই খাই, আমি বুড়া মানুষ, আমি কাম কাজ করতে পারি না, আমি এই যে শাক বেচে খাই, আমার তো এত টাকা আপনি চাঁদা নেন, এটা কিন্তু আল্লাহ সইবে না। আমি সইলাম কিন্তু আল্লাহ সইবে না।
তারপরে চাঁদা নেয়,
তারপরে সে চাঁদা নিতে আছে।
তারপরে চাঁদা নিতে আছে।
হ্যাঁ, আইছে আজকের আইছে চাঁদা দিনে আমার গলায় গামছা লাগাইছে। আমি কইছি আল্লাহ তুমি আমার একটা মানুষ পাঠাই দাও, আমার উদ্ধার এই আল্লাহ আপনার পাঠাই দিছে, আমরা আমার উদ্ধার করছি।
আচ্ছা, সেটা না হলে বুঝলাম। এখন আরেকটা বিষয় হলো যে আপনারা যে 100 টাকা দেওয়ার কথা, ওই যে মোবাইল রেখে দিছিলাম আমরা, ঠিক আছে, আপনারা কি 100 টাকা পরে এসে দিছিল?
হ্যাঁ দিছিল, হ্যাঁ দিয়ে গেছে, হ্যাঁ মাপ চাইছে, ভয় পাইছি,
100 টাকা দিয়ে গেছে, মাপ চাইছে, তার মানে ভয় পাইছে, তার মানে চাঁদাবাজ আপনার কাছে ভয় পাইছে, তার মানে আমরা বুঝলাম আপনার কাছে ভয় পাইছে।
হ্যাঁ
এখন কি ব্যবসা করতেছেন?
হ্যাঁ ব্যবসা করতেছি
আচ্ছা, ওই দিন যাওয়ার পর এই পর্যন্ত আরো কাউকে টাকা পয়সা আর কেউ এই চাইছে?
না, এরপরে আর কেউ এই চাই না।
তার মানে উচিত শিক্ষা হয়েছে।
হ্যাঁ উচিত শিক্ষা হয়ে গেছে।
আচ্ছা, পরবর্তীতে যদি এইরকমের চাঁদাবাজ আসে অথবা যদি আপনার কাছে টাকা চায়, আপনি আমাদেরকে একটু বলতে পারবেন না?
হ্যাঁ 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 পারবো।
হ্যাঁ?
আপনার শুধু আপনার মোবাইল নাম্বারটা আমার হাতে দিয়ে দেবেন, আমি ফোন করে বলবো যে হুজুর এই চাঁদা নিতে আছে, আপনি তাড়াতাড়ি আসেন।
আচ্ছা, আমার নাম্বারটা আমি আপনাকে এখনই দিচ্ছি।
এই কি কইস?
হ্যাঁ
আমি চাঁদা খাই,
হ্যাঁ আপনার তো চাঁদাই খাই,
এই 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 আস্তে আস্তে,
খাই
হ্যাঁ আপনি তো চাঁদাই খাই।
চাঁদা খাই,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
দেখেন
চাঁদা খাই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে কি হয়েছে?
দেখেন দেখেন, প্রতিদিন আমি হারি চাঁদা দিই।
এই মে খারান, ওই মে দাঁড়ান দাঁড়ান না, দাঁড়ান না, ওই মে, আরে মে দাঁড়ান, ওই মে দাঁড়ান, ওদিকে
হ্যাঁ দেবো না আমি টাকা, দেবো না, প্রতিদিন আমি খাইতেছি।
এই আপনি কেডা?
ওদিকে ওদিকে যান,
হ্যাঁ প্রতিদিন আপনার দিতে আছে।
কেডা আপনি?
আবার রাখা দেন, ওদিকে যান,
হ্যাঁ হ্যাঁ আপনার
আবার ওদিক যান মানে
মুরব্বী মারা গেছে।
প্রতিদিন টাকা দিতে আছি।
মুরব্বী মানে মুরব্বী কাছে শেষ করে এই
হ্যাঁ হ্যাঁ আপনার প্রতিদিন টাকা দিতে আছি।
আরে এই মিয়া দাঁড়ান, কিষান দাঁড়ান দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান, আস্তে কথা কেন, আস্তে কথা।
হ্যাঁ দেখেন আমার পকেটে কিন্তু টাকা লইছে। হ্যাঁ হ্যাঁ প্রতিদিন।
আরে বাবারে, অনেক শক্তি আপনার। কি টাকা দিব আমি একটু জানি, কি টাকা দিব আপনারে?
কিসের টাকা দেবো মানে?
হ্যাঁ
দাঁড়ান না ভাই, এরকম করেন কেন?
এরকম করি মানে আপনি কেডা?
কে আপনার টাকা দেবো?
মাঝখানে মানুষ হয়ে মরে যায়।
আপনি কেডা?
আমি আইসি, আপনার সহে বাজে না,
আপনি কেডা যে আপনি আইছেন না আমার তো এবার
হ্যাঁ আপনারা আমি
আমি মানুষ
এই সরেন, আপনি মানুষ
প্রতিদিন টাকা দিই।
আবার,
সরেন সরেন।
হ্যাঁ হ্যাঁ দেবো না,
এই মুরব্বী মানুষ না।
ঠিক আছে। এই যে আমার নাম্বার, এটা এখানে দুইটা নাম্বার আমার,
এই দুইটা আপনার।
হ্যাঁ এই দুইটা আমার নাম্বার।
ঠিক আছে, ওকে।
আপনি তো প্রতি গল্লি গল্লি ঘুরে ঘুরে বেচেন শাক নাকি?
জি আমি প্রতি গলি গলি ঘুরি, আমি শাক বেশি।
আচ্ছা, যদি কখনো এরকমের ঘটনা ঘটে যে আপনার কাছে সে না অন্য কোনো গ্রুপ টাকা চায়, ঠিক আছে, সাথে সাথে আপনি আমার একটা ফোন দিবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি ফোন দেবো আপনাকে।
চিন্তা করবেন যে আমি এবার আরে ছাড় দিছি, দ্বিতীয়বার কিন্তু আর ছাড় দিব না, দিব?
না এই যে এই যে এই যে ওষুধ দিয়া প্রশাসনের হাতে দিয়ে দেবো।
দ্বিতীয়বার তারা কি করব? এই তো চাচা বুঝতে পারছেন, দ্বিতীয়বার তারা উচিত শিক্ষা দিয়া আমরা তারা প্রশাসনের হাতে তুলে দিব, ঠিক আছে?
জি জি মনে থাকবে।
মনে থাকবে তো? ফোন তো দিবেন, হয়তো আমি আপনার কাছে নাও থাকতে পারি নাকি,
হ্যাঁ ফোন দেবো। না আপনি না থাকলে আমি ফোনের মাধ্যমে আপনার জানাবো।
জানাবো, আমরা যথাযথ ব্যবস্থা নিব, ঠিক আছে?
যে
যেহেতু আপনার 100 টাকা দিচ্ছে, আপনার আর কোনো অভিযোগ আছে?
না আমার আর কোনো অভিযোগ নাই। আমার অভিযোগ এই যে টাকা দিয়া যে চলে গেছে চাচা আর এই আর চাঁদাবাজি করবো না।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন আছে যে মানুষে অনেকগুলো মানুষ বাচ্চারা দেখলাম পাশে বসে হাসাহাসি করে, আপনাকে নিয়ে টিটকেরি করে, মজা করে। আসলে এই কথা এইটা তারা কেন করছে? পাশে বসে অনেকে দেখলাম আরো হাসাহাসি করে, আপনার সাহায্যের জন্য কেউ এগিয়ে আসতেছে না, ব্যাপারটা কি? তারা কি আপনার শত্রু?
না, তারা শত্রু না, তবে এরা বাকি বকর চাইছিল, তা আমি বাকি দিই নাই বিদায় হেরা ওই হাসতেছে।
আপনার দুঃখের সময় এরা আসতেছে যখন বিপদে পড়ছেন,
আমার দুঃখের বিষয় তারা হাসতেছে।
তারা কেউ বাকি চেয়েছিল আপনার কাছে?
হ্যাঁ, বাকি চাইছিল, আমি বাকি দিই নাই।
তাহলে তো মানুষ তো আগাই দরকার ছিল।
যে হেরা আইবে না, যে হালাত যে নেও মোরা যে চাই দেহি।
চাচার বাড়ি কই? বরিশাল।
আমার বাড়ি হলো বরিশাল, বরগুনা জেলা, যে যে মগো বাড়ি।
কোন জায়গা? বরগুনা, মগবাড়ি। আচ্ছা ঠিক আছে। সম্মানিত বন্ধুরা, আমরা যে মুরব্বীর সাথে কথা বলছিলাম, এই মুরব্বীর সোশ্যাল মিডিয়া আপনারা ইতিমধ্যেই দেখেছেন। আর অনেকে পাশে বসে হাসাহাসি করছে, অনেকে অনেক রকমের টিটকারি করছে, অনেকেই আবার মন্তব্য করেছেন বা কমেন্টে জানিয়েছেন যে আসলে মুরব্বীর এটা ফেক ভিডিও হতে পারে, অথবা এই মুরব্বীরা ইচ্ছাকৃতভাবেই করছে, অভিনয় করছে, অনেক রকমের অনেক মন্তব্য সোশ্যাল মিডিয়া এগুলো আপনারা বলে থাকেন। কারণ কমেন্ট বক্স দেওয়া হয়েছে আপনাদের মতামত জানাবার জন্য, আপনাদের ইচ্ছা আপনারা বলতে পারেন। তবে বাস্তবতা এখন সারা ঢাকা সিটিতে না হলেও কিছু কিছু এলাকায় এখনো চাঁদাবাজি করতেছে। এই চাঁদাবাজি কারা করতেছে, কেন করতেছে, ইতিমধ্যে আপনারা সেটা দেখেছেন। কারণ আওয়ামী লীগের মতো আরো একটি শক্তিশালী দল আছে, যেই দলের কিছু নেতাকর্মী আছে যারা চাঁদাবাজের জন্য লেগে গেছে। কারণ তারা ক্ষমতায় না গেলেও চাঁদাবাজি করা কিন্তু শুরু করে দিছে। আমরা চাই না, ঠিক আছে, এক স্বৈরাচারকে খেদাইয়া অন্য স্বৈরাচার আবার তার হাতে ক্ষমতা তুলে দিতে। আমরা নূতন এমন কোনো দল চাই যারা যেন সাধারণ মানুষের উপরে যেন চাপ সৃষ্টি না করে, চাঁদাবাজি, সন্ত্রাসী, জমি দখল এসব কাজ যেন তারা না করে, এমনকি শিরিক মুক্ত যেন একটা বাংলাদেশ গড়ে, আমরা সেটাই চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মুরব্বীকে সাক্ষাৎকার আইনা দেওয়ার উদ্দেশ্য হলো সত্যটা আপনার মাঝে প্রকাশ করা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুশি তো চাচা?
আলহামদুলিল্লাহ।